গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। নতুন একটা দিন শুরু করলাম। তো আজ হলো উল্টো রথ। সবাইকে সবার প্রথমে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। জগন্নাথ দেবের আশীর্বাদে সব কিছুই যেন মঙ্গল হোক, শুভ হোক, সবার সব ইচ্ছা পূরণ হোক। তো চলো সকালে উঠেই আজকে দেখো অন্যান্য দিনের মতো কাজ শুরু করে দিয়েছি। তো বেশ কয়েকদিন daily vlog দেওয়া হয়নি, তো তার কিছু কারণ ছিল, মন মেজাজ ভালো না থাকলে যা হয়, তো সেটাই আর কি। তো এবার থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মানুষের মনের উপর তো কারোর হাত নেই, তো সেই জন্যই। আর দেখো আজ উঠে গেছি অনেকটা সকাল সকাল, প্রায় 6টা নাগাদ উঠে গেছি। তো সাহেববাবুও উঠে গেছে, সাহেববাবুর বাবাও উঠে গেছে। তো পলাশ আজকে যাবে জমিতে, আমাদের জমিতে ওখানে আর কি কাজ হচ্ছে। তো নিজেদের জমিতে নিজেরা না কাজ করলে হয়, সেই জন্যই আর কি যাবে। আর আমি সকাল সকাল উঠেছি, কারণ সকালের খাওয়া দাওয়াটা সাহেববাবুকে পলাশই করায়, কিন্তু আজকে আমাকেই করাতে হবে। তো সেই জন্যই আর কি প্রচুর প্রচুর কাজের চাপ, এত কাজের চাপ যে মনের মতো কাজ করেই উঠতে পারি না। প্রতিদিন এত মানে তাড়াহুড়োতে কাজ করতে হয়, কি বলবো আর তোমাদের। এদিকে বাসি কাজ, এদিকে রান্না বান্না, এদিকে ছেলেকে খাওয়ানো ধোয়ানো, মানে পাগল হয়ে যায়। সকালের এই 3-4 ঘন্টা আমার কাছে মানে সবথেকে হলো যুদ্ধের ব্যাপার। তো যাই হোক, সব কিছুই সামলাতে হবে, কিছু করার নেই। আস্তে আস্তে তো সংসারী হয়ে উঠতেই হবে, তাই না? আমার মা, ঠাকুমা, দিদিমারা সবাই এরকম করে এসেছে, আমাদেরও তো এরকমইভাবে নিজেদেরকে গড়ে নিতে হবে। তো দেখো বাসি কাজ সারা হয়ে গেছে, তার মাঝে মাঝে আমি সাহেববাবুরও একটু একটু কাজ করছি। এই হলো ব্যাপার যে একটানা একটা কাজ কন্টিনিউ মানে এক ধার থেকে করব, সেটাও করে উঠতে পারি না, কারণ মনে হয় যে এটা একটু করি ওটা একটু করে, যত তাড়াতাড়ি কাজটা করা যায়। তো দেখো আমি ব্রাশ করে নিলাম। আর অনেক দিন পরে আজকে পলাশ দেখো লাল শাক এনেছে। তো লাল শাক খেতে তো আমার খুবই ভালো লাগে, কিন্তু আজকের আমাদের নিরামিষ। তো নিরামিষ হলে পেঁয়াজ ছাড়া শাক ভাজাটা আমার অতটাও ভালো লাগে না। তো আজকে তো উল্টো রথ, সাহেববাবু আজকে রথ আনবে, তো সেই জন্যই সুরথের দিনও নিরামিষ খেয়েছি, উল্টো রথেও নিরামিষই খাবো। তো দেখো সব কিছু কাজ মোটামুটি আমি সামলে নিতে পেরেছি। আর এখানে দেখো গ্যাসে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখন তাড়াহুড়োর মধ্যে তো এই সাহেববাবুর প্রেশার কুকারটার মধ্যেই আমি ডালটা করে নিই। তো আজকের করব চাটনি, সেই চাটনি আর কি সাহেববাবু একটু পছন্দ করে সেই জন্য। আর গ্যাসের মধ্যে ডাল সেদ্ধ করে চলে এসেছি দেখো উনুনে। তো উনুনে রান্না করা আর ওই বর্ষাকালে একদম কাঠ কুটো সব কিছুই নরম হয়ে যায়। তো মানে সব কিছুই নিয়ে একটা ঝামেলার ব্যাপার, অস্বস্তিকর ব্যাপার, কী আর বলবো তোমাদের। আর রান্না করতে চলে এসেছি দেখো, মা দিয়েছে আলু ভাতে, তো দিতে ভুলে গেছে সেটাই আমাকে বলে দিল, তো সেই জন্যই আমি আলু ভাতেটা দিয়ে দিচ্ছি। তো আজকে রান্না হচ্ছে শাক ভাজা, আলু ভাতে, ডাল আর ওই যে কাঁঠালের দানা হয় না, ওটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো এই হলো আজকের মেনু। বললামই তো যে নিরামিষ আজকে। আর দেখো সব কাজবাজ মানে রান্নাবান্নার কাজ আমি সব মিটিয়ে ফেলেছি, এদিকে বাসন টাসনও মাজা হয়ে গেছে। তো কিছু জামা কাপড় ছিল, এগুলো মেলায় গেছিলাম পরে, তো সেগুলোই কাচা হয়নি। যেদিন করে রোদ হয় সেগুলো দিন করেই আমি বেশি কাচাকুচি করার চেষ্টা করি। তো দেখো এখানে প্রেশার কুকারের নাটটা খুলে গেছে, তো সেই জন্যই পলাশ ওটাকে লাগানোর চেষ্টা করছে, কিন্তু ওর মধ্যে তো ডাল আছে, এখন তো হবে না। আর এখানে দেখো সাহেববাবুর জলও রেডি করে ফেলেছি আমি। তো একটু ডেটল দিয়ে নিই একবারে, মানে ওই জলটা তুলে রাখি, কারণ সাবান টাবান মাখাতে মাখাতে নোংরা হয়ে যায় তো, তো শেষে আর কি ওই জলটা দিয়ে তুলে নিই।
আর দিয়ে তো ঘেমে যাক, তাহলে তো
বাবু যাস না, না এখন যাস না উপরে,
চান করেছি, একটু গাটা ঠান্ডা আছে।
রোদ তো এখন টানা রোদ, যাস না বাবু এখন। তো পলাশ এদিকে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর সাহেববাবু তো গেল ওর ঠাম্মার সাথে উপরে, আর আমি দেখো খেতে বসে গেছি। তো সকাল থেকে তো তেমন কিছু খাওয়া হয় না, তবুও আজ আমি ছাতু খেয়ে নিয়েছি, কারণ খুব খিদে পাচ্ছিলো সেই জন্য। নিজের টেক কেয়ার তো নিজেকেই নিতে হবে, তোমার খেয়াল তো আর অন্য কেউ রাখবে না, বিশেষ করে শ্বশুরবাড়িতে এই আশাটা করাই বৃথা। তো সেই জন্যই দেখো আমি ভাত খেয়ে নিচ্ছি। তো এখন বাজে 11:20, আর আমার সব কাজবাজ মোটামুটি কমপ্লিট। কয়েকটা জামা কাপড় ভেজানো ছিল আমার আর সাহেববাবু, তো স্নান করার পরে যেগুলো থাকে সেগুলোই আর কি ছিল, আমি সেগুলোও কেচে দিয়েছি। তারপরে সাহেববাবু ঘুমানোর জন্য বায়না করছিল, ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো ওকে তো স্নান করিয়ে দিই তাড়াতাড়ি। আর দেখো এখন কিছু জিনিস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, বাসনপত্রগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু এখন গুছাবো না, আর একটু জলটা ঝরে যাক, তো পরে গুছাবো। আর এই সময়টা তো এই বর্ষার ওয়েদারে তো একটু এই সময়টা হলে তো, আর এখানে তো কাজটা এই সময় শেষ হয়ে যায়, অন্যান্য বাড়িতে তো এই সময় মানে কাজ একেবারে গিজগিজ করে, যেমন আমাদের ওই বাড়ি মানে বসারও সময় নেই, এই হলো ব্যাপার। কিন্তু এখানে তো সকালের মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যায়, তাই জন্য এই সময়টা এত ঘুম পায়, মানে শরীরটা এত অলস হয়ে আসে, কি বলবো আর তোমাদের। আর আজকের তো উল্টো রথ, তোমরা সবাই কেমন উল্টো রথ কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে বলো। আর সাহেববাবু এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, তোমরা আশীর্বাদ করো সবাই, ভগবানের আশীর্বাদ, ও তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায় এটাই চাই, কারণ ও ভালো থাকলে আমিও ভালো থাকি, এটাই হলো ব্যাপার। তো চলো বিকেলে তো রথ টানা হবে, তো যাদের বাড়ি আছে তাদের বাড়ি থেকে আনা হবে, একটু রাস্তা টাস্তা থেকে ঘুরিয়ে আনা হবে। আর ওর বাবা সব মানে প্রসাদ ফুল এইসব এনেও দিয়েছে। তো চলো আমিও একটু রেস্ট নিয়ে নিই, তারপরে একেবারে বিকালে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এর মধ্যে বৃষ্টি আসবে মনে হচ্ছে না, কারণ আকাশে ভালো সেই শরৎকাল শরৎকাল টাইপের ভাবটা চলে এসেছে, বুঝতে পেরেছো? আকাশে মানে নীল মেঘের উপর সাদা মেঘের ভেলা, যেরকম আর কি শরৎকালে এ হয়, তোমরা বুঝতে পারবে দেখো। তো দেখতে পাচ্ছ, তো এরকম বেশ ভালো লাগছে একটা। এবারে আর কিছুদিন পরে একটা পুজো পুজো ফিল হবে, এখনই যেন আমার পুজো পুজো ফিল হচ্ছে। তো বেশ ভালো লাগছে, মা আসবে, সবার যেন সব দুঃখ কষ্ট ঘুচিয়ে দেয়, সবাইকে ভালো রাখে। তো যাই হোক, এখনও পুজো অনেক দেরি, সে কথা বাদই দিই। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর বাকি কাজগুলো একটু রেস্ট নেওয়ার পরেই তো ফুল দমে করতে পারবো, তাই না? চলো তো একটু ঘুমিয়ে নিলাম, এখন বাজে 1:25। চলো সাহেববাবুকে তুলবো এবারে, ওকে একটু খাওয়ানোর চেষ্টা করি, চলো। তো তখন ভাত খাওয়ার সময় চাটনি খেতে ভুলে গেছি, ওই জন্য এখন চাটনিটা খেতে। আর চাটনি আমার এমনিতেও পছন্দের জিনিস, কিন্তু কোনো অনুষ্ঠান বাড়ি গেলে আমি অতটা চাটনি খেতে পছন্দ করি না, কারণ মানে ওই অত কিছু খাওয়ার পরে না ঠিক চাটনিটা খাওয়ার পরে মনে হয় পেটটা পুরো ওভারলোড হয়ে গেল, এরকমই মনে হয়। তো চলো, আর আজকে চাটনিটা দেখো একটু পাতলা করেছি। আর সাহেববাবু এখন একটু মানে চাটনিটা এরকম হাত দিয়ে হাত দিয়ে চাটতে পছন্দ করে, কিন্তু খায় না তেমন একটা। চাটনির মধ্যে আবার পিঁপড়ে ধরে গেছে, কি বলবে আমাদের মানে এই আমার এই শ্বশুর বাড়িতে এত পিঁপড়ের জ্বালাতন যে বলা যায় না, কি বলবো। আর সাহেববাবু গেছে ওর ঠাম্মার সাথে উপরে সেই গাড়ি নিয়ে, তো গাড়ি নিয়ে একেবারে উপরে, তো ওকে নিচে নামতে দিই না কাদার জন্য, ওই জন্য উপরেই যাওয়া শিখে গেছে। তো চলো একটু চাটনিটা খাই। তো এই অসময়ে এমনি তো গাছে সব আম ঝরে গেছে, আর এই অসময়ে গাছে দেখলাম যে 3টে আম হয়েছে। তো সাহেববাবুকে দেখানোর পর থেকে ও আম পাড়ার জন্য পাগল হয়ে গেছে, ওই জন্য একটা আম পেড়েছিল, সেটাই আর কি চাটনি করেছে, একটু মানে ঝোল টাইপের, একটু ডালের মতো করে এইরকম। চলো বেশি না কথা বলে চাটনিটা খেয়ে নিই। মানে চাটনির মধ্যে সর্ষেগুলো দিয়েছি, তো সেগুলো গালের মধ্যে আটকাচ্ছে যেমন।
পড়ে যাবি বাবু, হাত ধর। তো আজ তো নিরামিষ, আজ এইসব কিছুই খাওয়া হবে না, মানে মাছ টাছ বা আমিষ জাতীয় যে কোনো জিনিস। তো সেই জন্যই দেখো মানে পরের দিন খাবো কালকে। তো সেই জন্য মা দেখো মাছ ধরতে বসে গেছে, আর মা ভালোই মাছ ধরতে পারে। সাহেববাবু হওয়ার পর থেকে তো আমি মাছ অতটা ধরিই না, মানে ধরিই না বলতে চলে। কি কি
ক্যাংড়া
কাঁকড়া উঠেছে?
যাচ্ছি আর কি বল,
বাবু কাঁকড়া আসছে, ওই দে বাবারে, এদিকে আসছে।
ক্যাংড়া কি ক্যাংড়া। ও মা ধরবো নাকি?
না ধরতে হবে না, 5 পিস হয়ে যাবে তো।
এ দুটো থাক, এই তো
হ্যাঁ থাক না।
আর ধরবো নি।
তো মার মাছ ধরা হয়ে গেছে, বললাম যে ওই টোকা মানে আমাদের খাওয়ার মতো মাছগুলোই হবে। তো দেখো উপরে এই জামা কাপড়গুলো মিনমিন করে বৃষ্টি এসেছিলো, সেইগুলোই আর কি মেলা ছিল, আর উপরে থাকতে থাকতে শুকিয়ে গেছে। চলো ওগুলো তুলে নিই, চলো। তো বন্ধুরা এখন বাজে 7:05, আর সাহেববাবু গেছে ওর ঠাম্মা আর দাদার সাথে মেলা দেখতে। আজ তো উল্টো রথ, এমনিতেও রথ সুরথ থেকে উল্টো রথ এই মাঝের সময়টুকু প্রতিদিনই মেলা থাকে, কিন্তু আজকে তো স্পেশাল, সুরথ আর উল্টো রথ দিনটাই আর কি স্পেশাল। তো সেই জন্যই আর কি নিয়ে গেছে ওর ঠাম্মা দাদা, ওকে নিয়ে মেলায় গেছে। তো চলো আমি এই মুহূর্তে সন্ধে দিয়ে এলাম। তো বাইরে এখানে সন্ধে দিতে আমার খুবই ভয় লাগে, কারণ চারিদিকে জঙ্গল, ওই ঘাসগুলো হয়ে থাকে, তো সেই জন্যই আর কি। মা থাকলে মাই দেয় তো সব সময়, আর যখন না পারে তখন আমি দিই। তো যাই হোক চলো, সাহেববাবু নেই, এই ফাঁকে আমি রুটি আর কি করব, রুটি আর আলু ভাজা করে নেব, বেশি কিছু করব না। তো চলো, ও নেই যেহেতু, তো চলো এই ফাঁকে করে নিই। আর রথ টথ তো টানা হয়ে গেল, সেই ভিডিও তো তোমরা আলাদা পাবেই। তো চলো দেখতে থাকো। তো বাড়িতে কেউ নেই, সেই জন্য মায়ের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতেই কাজগুলো করছিলাম, কারণ আমার একা থাকতে ভীষণই ভয় লাগে। আর দেখো আমার রুটিও হয়ে গেছে, আর এখন করছি আলু ভাজা, তারপরে তো মাছ ভাজবই। চলো।
তো এখন বাজে 10:03, আর সাহেববাবুরা চলে এসেছিলো ওই 8:30 এরকম নাগাদই চলে এসেছিলো। তো তারপরেই আর কি আমি তখন মাছ ভাজছি, মানে রুটি আলু ভাজা হয়ে গেছে, তো মাছগুলো তো ভেজে রাখতে হবে সেই জন্যই আর কি। তো মাছ ভাজা তখন পুরোপুরি কমপ্লিট হয়নি, তখনই চলে এসেছে ওরা। তারপরে তো সাহেববাবুকে নিয়ে ব্যস্ত ছিলাম, ওকে খাওয়ালাম দাওয়ালাম, এইগুলো করতে করতে ওর পিছনে টাইম দিতে দিতে এই সময়টা চলে গেল। তো যাই হোক, আমিও আজকের খেয়ে নিয়েছি, কারণ সেই খেয়েছিলাম কটার দিকে, তখন হ্যাঁ 11টার দিকে খেয়েছি। তারপর থেকে আর তেমন কিছুই খাইনি, আর খিদেও হয়নি সত্যি কথা বলতে। তো যাই হোক, সেই জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। রুটি আর আলু ভাজা করেছি, তো ওটাই খেয়েছি। আর এতদিন ভিডিও দিতে একটু সমস্যা হচ্ছিল, কারণ ওই যে মন মেজাজ ভালো ছিল না, শরীরটাও ঠিকঠাক ভালো ছিল না, সেই জন্য। তো এবার থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো তোমরা সবাই আমার পাশে থেকো, এটাই চাইবো। তো চলো, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর এখন তো রাত হয়ে গেছে, এখন আমি একটু ভিডিও এডিট করব, চুল টুলগুলো আঁচড়াবো, ব্যাস এটুকুই করে একটু শুয়ে পড়বো। তো তার মধ্যে যদি সময় চলে যায় তাহলে পলাশ আসা পর্যন্ত আমার মানে ও শোয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ ও এসে তো একা একা মানুষ, তাই না? তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।